Hello viewers, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম দেশি মাছের আরেকটি বাজারে। তো শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে অনেক রকম দেশি মাছ, বোয়াল মাছ, গজার মাছ, এই দেখা যাচ্ছে চিংড়ি, বাঁশপাতা মাছ, এগুলো সবই কিন্তু তিস্তা নদীর ফ্রেশ মাছ। আপনারা শুক্রবার করে যদি রংপুর সিটি বাজার চলে আসেন, এই ফ্রেশ মাছগুলো আপনারা নিতে পারবেন। দেখেন একদম ফ্রেশ টাটকা বোয়াল মাছ এখানে। এই যে এছাড়া দেখা যাচ্ছে এগুলো নদীর একদম ছোট মাছ, মিশালি মাছ। আর এই মাছগুলো অনেক সুস্বাদু হয়। আর এখানে মাছগুলোর দামও মোটামুটি অনেক কম। আপনারা যারা নিতে চান অবশ্যই আপনারা চলে আসবেন রংপুর সিটি বাজারে, আসলে আপনারা অবশ্যই নিতে পারবেন। এই যেখানে দেখা যাচ্ছে এগুলো বিলের একদম বিলের ফ্রেশ শোল মাছ, এই দেশি কই মাছ। আর এখানে শোল মাছগুলো মোটামুটি দাম কম, সাতশো আটশো টাকা বা ছয়শো টাকা কেজি আপনি শোল মাছ নিতে পারবেন। দেখেন কি বড় বড় সাইজের শোল মাছ। আর এগুলো একদম দেশি কই মাছ। এই যে দেশে এগুলো হলো বিলের মিশালি মাছ। দেখতেছেন এই যে বড়, কত বড় বড় খোলসা মাছ এখানে আছে। হুম, বিভিন্ন ধরনের মাছ পাবেন আপনারা রংপুর সিটি বাজারে আসলে। এগুলো হচ্ছে চাষের মাছ, যদিও চাষের, তবুও এগুলো স্থানীয় পুকুরে চাষ করা আর কি, চালানি মাছ নয় এগুলা। দেখেন কি বিশাল বিশাল সাইজের মাছ। আর দর্শক বিন্দু, আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এগুলা হলো আয়ের মাছ, এগুলা তিস্তা নদীর আয়ের মাছ এগুলা। আর এই সাইডে যে সামুদ্রিক মাছের বাজার আছে, দেখেন কি বড় বড় সাইজের চাঁদপুরের ইলিশ। হুম, এই যে এখানেও ইলিশ মাছ দেখা যাচ্ছে, চিংড়ি মাছ। দেখেন কি বিশাল সাইজের একটি বোয়াল। আসলে এখানে একদম মাছ লড়াচড়া করতেছে, একদম টাটকা মাছ, এখনো লাফাচ্ছে, ফ্রেশ মাছ এখানে একদম। আপনারা যারা মাছ নিতে চান রংপুর আশেপাশে যারা থাকেন অবশ্যই আপনারা রংপুর সিটি বাজার আসবেন, একদম ফ্রেশ মাছ পাবেন। এখানে মাছের দামও মোটামুটি অন্য অন্য জায়গার সাথে অনেক কম। আর এখানে আপনারা একদম টাটকা ফ্রেশ মাছ পাবেন। আপনারা চাইলে খুচরাও নিতে পারবেন, পাইকারিও নিতে পারবেন, বা আড়ত আছে এখানে, আড়ত থেকে আপনারা নিতে পারবেন, যা যেভাবে মনে চায়। দেখেন একদম শিং মাছ, দেশি শিং, যেখানে বড় বড় দেশি পুঁটি, বাটা মাছ, টাকি মাছ। আবার ওই যে এই সাইডে দেখেন টাকি মাছগুলো একদম বত্তাটা গেছে, কত বড় বড় সাইজের শোল মাছ আছে এখানে। তো দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ।